We advise you for the sake of Allah that you get rid of your television and that you do not give away your children to television foster care. টেলিভিশনের ফস্টার কেয়ারে বাচ্চাদের দিয়েন না। ফস্টার কেয়ার আমরা কি বুঝি? মানে একজনের দত্তক দেওয়া একখানে। টেলিভিশনের কাছে বাচ্চাদের দত্তক দিয়ে না, বাই এক্সটেনশন ট্যাবের কাছে দিয়েন না, কার্টুনের কাছে দিয়েন না, গেমের কাছে দিয়েন না, মোবাইল ফোনের কাছে দিয়েন না, ফেসবুকের কাছে দিয়েন না, ইনস্টাগ্রামের কাছে দিয়েন না। বাচ্চাকে দত্তক দিয়েন না। বাচ্চা আপনার, এর পালার দায়িত্ব আপনার। আল্লাহ আপনাকে দিচ্ছেন, আপনাকে বাবা বানাইছেন। বাবা হওয়াটা এত সহজ না। এই দেশে আজ থেকে জাস্ট 10 বছর আগে বা 2010 যখন এটা লিখছেন, পরকীয়া শব্দটা একটা টাবু ছিল। আজকে ডাল ভাত হয়ে গেছে না? যে কোনো পেপার এখন খোলেন আপনি, আপনি কোথাও না কোথাও শব্দটা পাবেন। হয়ে গেছে। আপনি এলজিবিটির কথা বলেন, এটা আউট ইন the open এখন, একদম আউট ইন the open, মানে এখন কোনো রাগ ঢাকের ব্যাপার নেই। কয় বছর গেছে? 10 বছর হয় না, এটা 10 বছর না, আরো কম। You have realized what is delivered through the television is mostly propaganda, marketing, culture and value modification and brainwashing. এই কাজগুলো টেলিভিশন করে থাকে, অথবা সোশ্যাল মিডিয়া, অথবা ফেসবুক, অথবা ইনস্টাগ্রাম, অথবা ইউটিউব, বা যত কিছু আছে সবকিছু কিন্তু টার্গেটেড অ্যাট this, এই জিনিসের উপরে টার্গেট করা। কিন্তু তারা কি করতেছে? লিগ্যালি করতেছে জিনিসটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাদেরকে কিন্তু আপনি ইলিগাল বলতে পারবেন না। ফেসবুকে কি ইলিগাল বলতে পারবেন না? লিগ্যালি করতেছে তারা। ইউটিউব লিগ্যালি করতেছে। আপনি it is you who is choosing. আমাদের সময় অনেকে বলে, ভাই আমি তো ই খুললে, আপনি বলছে না যে আমি তো আপনাদের লেকচার খুললে খারাপ ছবি দেখি। তো সাইফুল্লাহ রাশিদি ই করছে যে ইউটিউব তো আপনি নর্মালি কি ব্রাউজ করেন সেখান থেকে সিলেক্ট করে আপনার জন্য দেয়, তা আপনি খারাপ ছবি দেখেন মানে আপনি জানেন কেন দেখেন, আপনি কি ব্রাউজ করেন তার উপর ডিপেন্ড করে আর কি। আমরা তো দেখি না, কথাটা হলো তাই, আমরা তো দেখি না, কারণ আমরা এটা ব্রাউজ করি না, আমরা দেখি না। তো কথা হলো যে লিগেলি সবই কিন্তু আপনি ওরা ইলিগেল বলতে পারবেন না, ওদের কাছে কেস করতে পারবেন না আপনি, সবকিছু legal. TV networks are under no obligation to tell the truth, এবং তাদের কোনো অব্লিগেশন নেই ট্রুথ। তারা এটা একটা নাটকে একটা জিনিস দেখা যাচ্ছে, আপনি বললেন এটা আমাদের এই বিরুদ্ধে, বলে যে এটা নাটক, এটা তো কল্পকাহিনী, এটা তারা মনের ভাবনা, মনের যেন নহে এই সেই কবিদের কথা বলছেন না আল্লাহ সূরা শুআরাতে বলছেন না যে শয়তান তাদের উপর ভর করে। তারা কবি লেখক তারা কি বলে দিল আপনাকে যে এটা তো কল্পনার জগতের কথা ভাই, আপনি মাইন্ড করেন কেন? টিচারের সাথে ছাত্র প্রেম এটাকে রিয়েলি হয় নাকি কোথাও? এটা তো কল্পনা একটা, মানে আমি ই করতেছি যে মানে মানে মানুষকে সাবধান করতেছি যে এরকম হইও না, উল্টা আরো আপনার সবক দিয়ে দিবে পারলে যে এটা উল্টা একটা জিনিস।
তারপরে বলতেছেন because they are privately owned. কারণ কি তারা প্রাইভেটলি ওন্ড, ওন করে কি প্রাইভেট একটাই। যে জন্য দেখবেন যে বিবিসি কিন্তু একটা ভুলভাল সংবাদ দিলে খবর আছে, বিবিসি কিন্তু অনেক বেশি কেয়ারফুল। বিবিসিকে মানুষ অনেক অনেক কঠিনভাবে ধরে কিছু একটা বললে, কিন্তু প্রাইভেট চ্যানেলগুলো হয়তো অর্ধেক মানুষ দেখেই না, বা হয়তো জনসংখ্যা 1% বা 2% বা 5% দেখে, তারা একজন চট করে একটা অ্যাপোলজি দিয়ে দিল, আচ্ছা আমাদের ভুল হয়েছে বা শেষ হয়ে গেল। কিন্তু বিবিসি একটা কিছু করুক, বা ধরেন বাংলাদেশ বেতার বা এরকম রাষ্ট্রীয় ইসে যেগুলো আছে, যেগুলো পাবলিক প্রপার্টি যেগুলো আমরা বলি, বা আমেরিকাতে যেটা আছে যেমন ধরেন পিবিএস এবং এনপিআর, তারা একটা কিছু ভুল করুক, দেখবেন একদম বিরাট ই শুরু হয়ে গেছে। And what you see through your television is decided by people whose values are more or less entirely opposition to yours. এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন। যারা এইসব প্রোগ্রামের প্রডিউসার, ডিরেক্টর, লেখক, তাদের ওয়ার্ল্ড ভিউ, তাদের আকিদা, তাদের মানহাজ আপনার 180 ডিগ্রি উল্টা, কিন্তু আপনি তারা যা প্রডিউস করতেছেন সেটা নিজে গিলতেছেন, নিজের বাচ্চাদের গিলাচ্ছেন। এই কথাটা মনে রাখবেন যে যারা এই জিনিসগুলা তৈরি করছে তারা হয় নাস্তিক, নয় কাফের, না হয় তারা অ্যাগনোস্টিক, না হয় তারা মানবতাবাদী, আর যাই হোক তারা সালাফি না আর কি, তাই না? আর যাই হোক তারা আলোচনার জামানা, তারা সালাফি না। সুতরাং আপনি এই কথাটা মাথায় রাখবেন যে কার মেটেরিয়াল আমি কাকে দেখাচ্ছি বা আমি দেখছি, এটার প্রডিউসারকে, তার ব্রেনে কি চলতেছে, সে কি চাচ্ছে, সে কি বোঝাইতে চাচ্ছে, সে কি বার্তা দিতে চাচ্ছে, সেটা হচ্ছে আপনার উল্টা ওয়ার্ল্ড ভিউ যেটা, অর্থাৎ কুফর ওয়ার্ল্ড ভিউ যেটা, সেটার বার্তা কিন্তু সে আপনাকে দিতে চাচ্ছে। এই কথাটা মনে রাখলে আপনি কোনো জিনিসকে আর ইনোসেন্ট মনে করবেন না। টম এন্ড জেরি থেকে শুরু করে আপনার কি বলে ওইটার নাম কি ভুলে গেলাম, দুইটা কাঠবিড়ালি, দুইটা কাঠবিড়ালি একটা ইয়ে আছে না, হ্যাঁ, চিপেন্ডেল, চিপেন্ডেল, দুইটা কাঠবিড়ালি গল্প, এই সব একই প্রোডাকশন থেকে, একই জায়গা থেকে প্রডিউস হয়। এগুলো তো অল্প কিছু মানুষ প্রডিউস করে। হান্না বারবারা ছিল না, তারা করতো, মরে গেছে বোধহয় দুজনই, বয়স হয়েছে অনেক, দুজনই ছেলে অবশ্য, নাম শুনলে মনে হয় যে মেয়ে, হান্না বারবারা দুইটাই মেয়ের নাম না, আসলে দুজনই ছেলে, তো মরে গেছে সম্ভবত। তো এরাই প্রডিউস করতো, ওই একই ধরনের ইয়ে আর কি। তো যে আপনার চেয়ে বড় তারে নাজেহাল করা, যে আপনার মুরব্বী তাকে, মুরব্বী বা যে হায়ারার্কিতে বড়, ইন্দুরের হায়ারার্কিতে ইন্দুরের চেয়ে উপরে কে? বিড়াল, বিড়ালকে ভয় করার কথা ইন্দুরের, কিন্তু ইন্দুর বিড়ালকে ফান করে, তাকে নাজেহাল করে, তাকে অপদস্থ করে, পদে পদে থেকে মাইর খাইতেছে, এই হইতেছে, মানে অ্যানার্কিস্ট যেটাকে বলি, মানে টু চেঞ্জ the order. ছেলে বাবাকে রিডিকুল করবে, বাবাকে নিয়ে হাসি, সেম সেম জিনিস কিন্তু আস্তে আস্তে মানে আপনার মাথায় এটা ইনস্টল হবে যে এইসব নিয়ম কানুন, যে এরে মানতে হবে, ওরে মানতে হবে, এই আমার চেয়ে বড়, এই আমার চেয়ে, এইসবের কি দরকার আছে, আমি সব পারি। তো যেটা বলতেছেন এই কথাটা মনে রাখবেন, এভরি টাইম আপনি একটা কার্টুন দেখাবেন বাচ্চাকে, এভরি টাইম আপনি একটা ই দেখাবেন, আপনি মনে রাখবেন যে তার আকিদা, তার মানহাজ কিন্তু আপনার আকিদা বা আপনার মানহাজের একদম বিপরীত। We advise you for the sake of Allah, ওনারা বলতেছেন, আমরা তোমাদেরকে আল্লাহর জন্য নসিহা করতেছি, বাই এক্সটেনশন আমি আপনাদেরকে করতেছি, that you get rid of your television and that you do not give away your children to television foster care. টেলিভিশনের ফস্টার কেয়ারে বাচ্চাদের দিয়েন না। ফস্টার কেয়ার আমরা কি বুঝি? মানে একজনের দত্তক দেওয়া একখানে। টেলিভিশনের কাছে বাচ্চাদের দত্তক দিয়ে না, বাই এক্সটেনশন ট্যাবের কাছে দিয়েন না, কার্টুনের কাছে দিয়েন না, গেমের কাছে দিয়েন না, মোবাইল ফোনের কাছে দিয়েন না, ফেসবুকের কাছে দিয়েন না, ইনস্টাগ্রামের কাছে দিয়েন না। বাচ্চাকে দত্তক দিয়েন না। বাচ্চা আপনার, এই পালার দায়িত্ব আপনার। আল্লাহ আপনাকে দিচ্ছেন, আপনাকে বাবা বানাইছেন। বাবা হওয়াটা এত সহজ না। বাবা হওয়া জন্তু জানোয়ারের জন্য কোনো ব্যাপারই না, রাস্তায় ছেড়ে দিলেই শেষ। আপনার জন্য বাবা হওয়াটা সহজ না। এটা মনে রাখবেন যে একে ইজারা দিয়ে দিয়েন না, টেলিভিশনের কাছেও ইজারা দিয়েন না, স্কুলের কাছেও ইজারা দিয়েন না। স্কুলও ইজারা দেওয়ার জায়গা না। এই সার্বক্ষণিক আপনার তারবিয়াত বা ইসের ট্রেনিং এর ভিতরে বা তাকে মসজিদে নিয়ে যাওয়া, ভালো কথা শোনানো, ভালো কথা বলা, ভালো কথা বললে, ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করা, খারাপ কাজ করলে ডিসকারেজ করা, সার্বক্ষণিকভাবে আপনি মানে প্যারেন্টস টাইম দিবেন। একদিন আমাকে এক হালাকা এক মহিলা ই করতেছেন, এখনকার কি স্ক্রিন টাইম ছাড়া কি, স্ক্রিন টাইম তো অনস্বীকার্য একটা ব্যাপার, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই যে স্ক্রিন টাইম থাকবেই। আমি বললাম না কেন থাকবে, প্যারেন্টস টাইম থাকবে বলে, স্ক্রিন টাইম না, প্যারেন্টস টাইম থাকবে বলে। প্যারেন্টস টাইম থাকবেই, তাইলে স্ক্রিন টাইম থাকার দরকার নেই। আর প্যারেন্টস টাইম যখন থাকবে না তখন স্ক্রিন টাইম লাগে, তখন অনস্বীকার্য হয়, অস্বীকার করা যায় না তখন। আচ্ছা, because all you are doing is destroying their lives. আপনি কি করতেছেন? টেলিভিশনের ফস্টার কেয়ার দিলে, যখন দিলেন, তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন। Socially, morally and psychologically. Socially ধ্বংস করতেছেন, মোরালি ধ্বংস করতেছেন। এই দেশে আজ থেকে জাস্ট 10 বছর আগে বা 2010 যখন এটা লিখছেন, পরকীয়া শব্দটা একটা টাবু ছিল। আজকে ডাল ভাত হয়ে গেছে না? যে কোনো পেপার এখন খোলেন আপনি, আপনি কোথাও না কোথাও শব্দটা পাবেন, হয়ে গেছে। আপনি এলজিবিটির কথা বলেন, এটা আউট ইন the open এখন, একদম আউট ইন the open, মানে এখন কোনো রাগ ঢাকের ব্যাপার নেই। কয় বছর গেছে? 10 বছর হয় না, এটা 10 বছর না, আরো কম। সেটাই যে সোশ্যালি, মোরালি, সাইকোলজিক্যালি। সাইকোলজিক্যালি হচ্ছে বাবা মাকে, এখানে পরে বলবে, বাবা মাকে সে শত্রু ভাবতে শুরু করবে। বাবা মা সবকিছুকে না বলে আর ওরা সবকিছুকে হ্যাঁ বলে। সবকিছু বলতে যা তার শিশু মন কৌতূহল থাকে, যা কিছু, বাবা মা সবকিছুকে না বলে আর ওরা সবকিছুকে হ্যাঁ বলে। এবং ওরা বলতেছে তুমি ইন্দুর হইয়া বিড়ালরে শাস্তা করতে পারবা, ওরা বলতেছে তুমি ছাত্র হইয়া টিচারকে এবং বাবাকে রিডিকিউল করতে পারবা। Just opposite of Islamic world view, আপনি যদি বুঝে থাকেন। আর আমরা কি করতেছি? জ্ঞান অর্জনের আদব শিখাইতে চাইতেছি আপনার। উল্টা না, একদম একদম উল্টা ওয়ার্ল্ড ভিউ। এবং কুফরের ওয়ার্ল্ড ভিউ, ইসলামের ওয়ার্ল্ড ভিউ ডায়ামেট্রিক্যালি অপোজিট। এটা আপনার যত তাড়াতাড়ি বুঝেন তত লাভ।
There is nothing common. এই দুই জিনিসের ভিতর এম্পিরিক্যাল জিনিস ছাড়া কোনো কিছু কমন নাই। এম্পিরিক্যাল জিনিস, এই গ্লাসটা পানি খাওয়ার জন্য আমিও বানাইছি, ওরাও বানায়, এটা কমন আমাদের ভিতরে। এম্পিরিক্যাল জিনিস, ব্যবহার্য ব্যাপার বা প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক জিনিস। কিন্তু এছাড়া কিন্তু দুটো ওয়ার্ল্ডের ভিতর কিছুই কমন না, ডায়ামেট্রিক্যালি অপোজিট। আচ্ছা, এরপরে বলতেছেন, whilst being deceived into thinking that you are providing them entertainment. আপনি প্রতারিত হচ্ছেন এটা ভেবে যে আমি তো তাদেরকে বিনোদন দিচ্ছি, ব্যস্ত রাখতেছি। অনেক বাবা মা বলেন, আমাদের এখানে বসে বললেন না যে কি করবো, একটা বাচ্চা ছোট আর একটা বাচ্চা তো রান্না করতে গেলেও তো একটু কিছু কি করতে হয়। আমরা কি অ্যাডভাইস করি, আমরা বেটা মানুষ দুইজন, আমি আর প্রিন্সিপাল সাহেব, আমাদের মাথায় তো অত মানে মেয়েলি বুদ্ধি আসতেছে না। তারপরে আমরা বললাম যে রান্নার সময়টা তাহলে চেঞ্জ করে ফেলেন, বলছি না? উনি বলছেন রান্নার সময়টা তাহলে চেঞ্জ করে ফেলেন, ওই বাচ্চাটা, বড় বাচ্চাটা যখন ঘুমাচ্ছে তখন আপনি রান্না করেন, তাইলে তো আর তাকে এঙ্গেজ রাখার কোনো ব্যাপার আসতেছে না। এইভাবে কিন্তু আমরা ই করতে পারি, আমরা আমাদের লাইফের সাইকেলটা অথবা মানে ইটাকে চেঞ্জ করতে পারি, টাইমিংটাকে চেঞ্জ করতে পারি। হাজব্যান্ড আসার পরে নাহলে আমি এই কাজটা করলাম, ধরেন ততক্ষণ আমি শুধু বাচ্চাদেরই অ্যাটেন্ড করলাম, ওরে বললাম যে তুমি আইসা তুমি বাচ্চা দেখবা, তখন আমি রান্না করবো বা আমি আরেকটা কাজ করবো, যেটাই করবো। মানে এইভাবেই করতে হবে। মানে এই যুক্তিতে মোবাইল ফোন দেওয়া যাবে না যে কি করবো, একটা বাচ্চা ছোট আর আমি রান্না করতে গেলে তো ওর কিছু একটা যে ব্যস্ত রাখতে হয়, নাহলে খুব বিরক্ত করে, এটা তো কোনো যুক্তি হলো না। তাইলে আপনি বুঝেনি নেই যে আপনার এই 1 থেকে 12 বছরে কি করণীয় ছিল, আর আপনি বুঝেনি নেই যে হাউ এই যে কথাগুলো বলতেছেন আপনার বাচ্চার মোরালিটি, আপনার তার সাইকোলজি সবকিছু ধ্বংস হয়ে যাবে, এটা আপনি বুঝেন নাই। আচ্ছা, এরপরে আমরা পড়বো প্রেডিক্টিভ প্রোগ্রামিং। প্রেডিক্টিভ প্রোগ্রামিং মানে প্রেডিকশন মানে কি, যেটা পূর্বাভাস, আগের থেকে বলা যায় যে এরকম হবে, এই জিনিসগুলো আর কি। এর কিছু জিনিস খুব ইজি, খুব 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 সিম্পল জিনিস। ধরেন একটা এই যে বাচ্চা, 5 বছর 7 বছরের বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি যদি একটা বান্দর আর একটা ডুগডুগি নিয়ে এই করেন, আপনি 100% শিওর যে এই বাচ্চা ওইদিকে ফিরে তাকাবে, তাকাবে না? 5 বছরের একটা বাচ্চা যাচ্ছে রাস্তা দিয়ে হাইটে, আপনি এখানে একটা বান্দর নিয়ে দাঁড়ায় টরাট টরাট করে দুইবার ডুগডুগি বাজালেন, এই বাচ্চাটা তাকাবে, এটা 100% শিওর। যদি না তাকায় তার কোনো সমস্যা আছে। এইটাই হচ্ছে মানে প্রেডিকশন, যে আমি ডুগডুগি বাজাবো বান্দর নিয়ে আর ওই বাচ্চাটা কিন্তু ফিরে তাকাবে। এটারই আমি একটা উদাহরণ দিচ্ছি যে সিঙ্গাপুরে যারা গেছেন, সিঙ্গাপুরের সাবওয়েতে একটা সুন্দর পোস্টার দেখছি, আমার সারা জীবন মনে থাকবে, যে ইন নেক্সট 10 সেকেন্ডস অথবা 30 সেকেন্ডস, আমি ভুলে গেছি, 10 সেকেন্ডসই মনে পড়ে যতদূর, something will happen to this poster. এই পোস্টারে কিছু একটা হবে আর কি, নিচে লেখা you will read it, বুঝছেন তো? মানে এটা বোঝাইতে চাইছে যে অ্যাডভার্টাইজমেন্ট যদি করেন আপনি তাদের থ্রুতে এই সাবওয়েতে, তাইলে মানুষ এটা পড়বে।
খুব সুন্দর একটা মেসেজ না, প্রেডিক্টিভই আর কি, যে এখানে যদি আমি এটা লিখি, এই 10 সেকেন্ডে কিছু একটা হইতে যাচ্ছে এই পোস্টারে, তারপর বলছে you will read it, মানে তুমি এটা পড়বা। এই ধরনের এইগুলো হচ্ছে কিছু ইজি থিওরি, যে এই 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 জিনিস দিলে মানুষ এইগুলা ধরেন গানের ভিতরে, কবিতার ভিতরে, নাটকের ভিতরে, কার্টুনের ভিতরে, যেগুলোর প্রতি মানুষ রেজিস্ট, জেনারেল মানুষের কথা বলতেছি আমি, আপনাদের কমিউনিটির কথা বলতেছি না, মানুষ জেনারেলি রেজিস্ট করতে পারে না। হ্যাঁ, একটা গান শুনলে দাঁড়ায় একটু দেখে, বা এক ঘর থেকে আরেক ঘর যাইতেছে, মানে পড়ার ঘরে যাইতেছে, বা বাবা মা টিভি দেখতেছে একটু দাঁড়ায় দেখে, মানে এগুলো মানুষ রেজিস্ট স্বাভাবিক, এগুলো বান্দর নাচের মতো আর কি। ওইটার ভিতরে যদি মেসেজ ঢুকাই দিতে পারেন, তাহলে আপনি জানেন যে এই এফেক্ট হবে, এই এফেক্ট হবে, এই এফেক্ট হবে। এইটার কথাই বলতেছেন যে প্রেডিক্টিভ প্রোগ্রামিং বলতেছেন এটার কথা। এই প্রেডিক্টিভ প্রোগ্রামিং এর আরেকটা হলো যে আপনি আমাদের দেশে শুটকি দেয় বোধহয়, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ই দেয়, চিজ দেয় ওই ইঁদুর ধরার যন্ত্রে। আমাদের দেশে শুটকি টুটকি মানে যেটা গন্ধ আছে, ওদের দেশে চিজ দেয়। এটাকে আপনারা প্রেডিক্ট করতেছেন যে যদি ইঁদুরটা এর আশেপাশে আসে তাহলে একটা টোকা দিবে এখানে। এই ব্যাপারটা আর কি, প্রেডিক্টিভ প্রোগ্রামিং বলতে এই জিনিসটা বোঝাচ্ছেন সংক্ষেপে। দুইটা ব্যাপার সময় আমরা সাবধান থাকবো, একটা হলো প্রেডিক্টিভ প্রোগ্রামিং, একটা হচ্ছে কালচার ক্রিয়েশন। সম্ভবত এই দুইটা করে আমার আজকে সময় থাকবে না, 11টা 18, 12 মিনিট সময় আছে। আর আমাদের ভাইরা অর্থাৎ আকবর, আমি তো চলে যাব, আপনি ওই রকম সময় লিফটটা একটু ধইরা উপরে রাখেন, 10:30টার পরে আর জাস্ট পর পর শেষ করবো যখন, নাহলে দেখা গেছে এই বড় লাইনে আমি পিছে পড়ে যাই, আমার আর ইয়ে হয় না। আর 7টা নামাটা ইজিয়ার, তারপরেও যারা সবসময় নামেন না এবং যাদের বয়স বেশি তাদের হাঁটুতে সমস্যা হইতেও পারে, মানে এই সিঁড়ি ভাঙার জন্য। আমি অকপটে স্বীকার করতেছি যে আমি সিঁড়ি দিয়ে সবসময় উঠি না, নামি না আমার বাসায়। এটা আমার ডিফরমেশন বা আমি আমার কালচার নষ্ট করে দিছে আর কি লিফটে। আচ্ছা আসেন, এই দুইটা ব্যাপার আমরা পড়ে আজকে যদি না হয় আমরা পড়বো না, আরেকদিন এই পেপারটা আমরা শেষ করবো। খুব ইম্পর্টেন্ট এটা, কিন্তু আমরা আগে আইসিটির অ্যারেঞ্জমেন্টে পড়ছি, কিন্তু আপনারা এই গার্ডিয়ান যারা আসছেন আজকে তারা হয়তো আমাদের সাথে ছিলেন না, আমি দেখতেছি অনেক নতুন মুখ, তারা আমাদের সাথে ছিলেন না বা তারা আমাদের সাথে উঠা বসা ছিল না। তা আমরা একটু কুইকলি দেখি যে ব্যাপারটা কি। When you want to bring about social change, আপনি যখন সমাজে পরিবর্তন আনতে চান, এনি যে কোনো পরিবর্তন হোক, it is easier to familiarize the target audience with the desired change, but in a indirect way. আপনি যখন চেঞ্জ আনবেন তার অনেক আগে আপনি কি করবেন, যে চেঞ্জটা আনতে চান তার ভাষা, তার টার্মিনোলজির সাথে আপনি আপনার দর্শককে ইনডিরেক্টলি ই করে আপনি ইনডিরেক্টলি পরিচিত করে দিতে পারেন বা তাদেরকে ইউজ করে তুলতে পারেন। যেমন বললাম, পরকীয়া শব্দটা 10 বছর আগে কেউ জানতো না, বা লেখালেখিতে আসতো না, পেপারে আসতো না, বা কথায় কথায় মানুষ বলতো না। আজকে একদম মানে ডাইল ভাত হয়ে গেছে। এই কে কার সবাই সবকিছু জানে, এই এমপির ও ওই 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 ইসের চেয়ারম্যানের ও, দেখেন না স্ক্যান্ডালাস যদিও এগুলো কথাগুলো, কিন্তু উঠে তো এগুলো খবরগুলো আসে না, এই অমুক অমুক কর্মকর্তার অমুক অমুক কর্মকর্তা অমুক, এগুলো ডাল ভাত হয়ে গেছে। তার আগে কি চলছে, একটা পিরিয়ড ধরে আপনাকে নাটক সিরিয়ালের মাধ্যমে আপনাকে এগুলার জন্য এইগুলাকে ইউজ করা হয়েছে। আগে একটা শব্দ শুনলে আপনি নজবিল্লা বলে উঠছেন, এখন কিন্তু আর বলেন না। আগে হোমোসেক্সুয়াল শুনলে নজবিল্লা বলছেন, এখন আর বলেন না, আপনি ইউজড হয়ে গেছেন অলরেডি। এইটাই হচ্ছে প্রাইমারি কাজটা, নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে ফ্যামিলিয়ারাইজ করে তোলা। It easier to familiarize the target audience with the desired but change, but in a indirect way. This is done mainly through movies, sitcoms and music. ওই অপেরা বলি না আমরা, সোপ অপেরা বলি না, দুপুরবেলায় অলস নাটক হয় না কিছু, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে হয় আর কি, কিছু সিরিয়াল, এই কতগুলা ই মার্কে হয়, সোপ অপেরা বলে ওইগুলো আর কি। ধরেন কি কি নাম ভুলে গেছি আমি এখন, এককালে ছিল থ্রিজ কোম্পানি, তারপরে আরো এরকম ছিল, এখন আর মনে নেই আমার। ওই বিল কি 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 শো, বিল বিক্সবি শো তো একটা, ওইটা তো একটা, আরেকটা, আরে এই যে কালো লোকটা, হ্যাঁ বিল কসবি, কালো লোকটা, কালো লোকটা না বিল কসবি, যে যার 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 যে কেস হয়েছে, যে কিন্তু জেলে, সম্ভবত জেলে বা জেলের পথে আর কি, হ্যাঁ হ্যাঁ জেলে আছে, হ্যাঁ। ওই সে দেখা গেছে যে তার কো আর্টিস্টদের, এমনি কিন্তু সে ফাদার ফিগার, আমেরিকার ফাদার ফিগার সে, তাকে সবাই আইডিয়াল বাপ মনে করতো, কিন্তু সে এমনভাবেই মোলেস্ট করছে যে তার কত বছরের ই হয়েছে। আমি সেন্টেন্সটা দেখছিলাম, জেলে আছে কিনা আমি জানি না। বিল কসবি রাইট, কালো কালো লোক, সে জাতীয় বাপ ছিল আর কি, মানে ফাদার ফিগার থাকে না একটা আমাদের, যেমন ধরেন হয়তো আবুল হায়াতের কথা আসবে আর কি, যে মানে নাটকে বাপ হইতে হইতে, অথবা দিলারা জামান ওই নাটকে মা হইতে হইতে উনি জাতীয় মা আর কি, মানে ইমেজ অফ জাতীয় বাপ বা জাতীয় মা, ওইরকম আর কি আমেরিকাতে সে ছিল, সে এখন জেলে আছে, এই ব্যাপারটা আর কি। তো তখন কি করবে যে মুভি, সিটকমস বা সোপ অপেরা বা মিউজিকের মাধ্যমে, মাইকেল জ্যাকসন অথবা মারা গেছেন, বা এখন যারা যেগুলো আছে লেডি গাগা, আরো কি কি আছে, এই যে আপনার জাস্টিন বিবার, তারপরে এগুলো আমি কিন্তু একটাও দেখি নাই, নামগুলো শুধু জানি, ছেলে না মেয়ে অনেক সময় জানি না আমি। প্যারিস হিলটন আমি মনে করছি যে এটা বোধহয় একটা হোটেলের নাম আর কি, প্যারিসের হিলটনের কথা বলতেছে, অনেক পরে আমি জানছি যে এটা মানুষের নাম, বুঝছেন? মানে আমার আপডেটিং খুব খারাপ হয়ে গেছে আর কি এখন। আগে এককালে, হ্যাঁ না হিলটন তো চেইন, কিন্তু প্যারিস হিলটন একজন মানুষের নাম, হ্যাঁ, তো ওইটা আমি জানতাম না, আমি মনে করছি প্যারিসে যে হিলটন সেটার কথা বলতেছে যখন প্রথম দেখছি আর কি। তো এটা হচ্ছে মানে আপডেটিং ই হয়ে গেছে। তারপরেও ভাইসা বৈশা যেগুলো আসে, তো এদের মুখ থেকে যখন একটা কথা বাইর হয় তখন কি হয়, খুব ইজিলি খায়, কারণ ওটা জপতেছে, ওটা শুনতেছে, ওটা এই বলছে, অমুকে বলছে। জেমস যখন বলতেছে কি কি একটা সবই সম্ভব না কি একটা আছে, এই একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে বাসের পিছে দেখা যায় হেলথ ড্রিঙ্ক ধরে কি একটা বলতেছে। তো জেমস বলতেছে, জেমস তো জাতীয় গায়ক, তো সে বলতেছে মানে এটা তো আর এটা খাইতেই হবে, এটা খাইলেই সব শক্তি পাওয়া যাবে আর কি, বা এই পাওয়া যাবে, এই ব্যাপারগুলো আর কি। এইগুলো তারা খুব ভালো করে জানে এবং তারা আপনাকে প্রিপেয়ার করে ফর the ultimate thing. এটা কিন্তু একদিনে হয় নাই। এই গ্রামীণ ফোন কিন্তু একটা হোমোসেক্সুয়াল থিমের উপরে একটা নাটক স্পন্সর করছে, সেটা কিন্তু অনেক আগে করছে, এফেক্টটা কিন্তু এখন আসতেছে। প্রিপেয়ার করছে আপনাদের। আপনার এই কথাগুলো শুনে যেন মানে ছে ছে করে না ওঠেন, ইয়াক ইয়াক করে না ওঠেন, যেন এগুলা শুনেন, অন্তত একটা ই দেন, ইয়ার দেওয়া বলে না আমি, মানে একটা অন্তত শ্রবণ করেন আর কি। এবং তারপরে আস্তে আস্তে এখন কি ডাইল ভাত হয়ে গেছে এগুলো। এইটাই বলতেছেন প্রেডিক্টিভ প্রোগ্রামিং। কি করে? In other words, through the backdoor of entertainment. এন্টারটেনমেন্টের পেছনের দরজা, পেছনের দরজা কেন বলতেছেন? আপনি কনসিয়াসলি বোঝেন না, আপনি কনসিয়াসলি দেখেন না যে it's coming to you, বা আপনি এটার ভিতর ঢুকে যাচ্ছেন এটা দেখেন না। ও ব্যাকডোর দিয়ে ঢুকে, ব্যাকডোর অফ এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্টের নামে ঢুকে। আপনি ওই জিনিসটাকে লাইটলি নেন, বলে দূর আমি কি এটা বিশ্বাস করি নাকি, জাস্ট একটু সময় কাটাইতেছি দেখতেছি। লেখক যে সেও বলবে, আপনি যখন প্রোটেস্ট করলেন, বলে আরে এটা তো একটা কল্পনার কথা, আপনি কেন মাইন্ড করেন, এটা কিন্তু রিয়েলিটি নাকি, অথবা লিখে দিল এটার সাথে বাস্তবের কোনো চরিত্রের কোনো মিল নাই, কিছু নাই, লেখে না, ডিসক্লেমার দিয়ে দিল, আপনিও খুশি সেও খুশি, কিন্তু ব্যাকডোর দিয়ে আপনার কাছে মেসেজটা আপনার ব্রেনে, আপনার বাচ্চার ব্রেনে কিন্তু ঢুকে গেছে অলরেডি। আচ্ছা, through entertainment you familiarize people with certain social norms or agenda. এই যে বললেন ফ্যামিলিয়ারাইজ, পরকীয়া, এলজিবিটি, হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, হ্যাঁ, ব্যভিচার, অবিচার, বিবাহ বহির্ভূত লিভ টুগেদার, এই শব্দগুলো এখন ডাইলবাত হয়ে গেছে না? এইসবের মাধ্যমে আপনার ভিতরে কিন্তু ঢোকায়। ইসলামিস্টদের মুখ দিয়ে বাইরে এই শব্দগুলো, আজকাল ইসলামিস্টদের মুখ দিয়ে বাইরে এই শব্দগুলা, বাইরে অন্যদের কথা বাদই দিলাম আমি, ইসলামিস্টরা এই কথাগুলো বলে বা এইগুলো নিয়ে ই করে or agenda, because it is weaved into the plot. প্লটের ভিতরে এই জিনিসগুলো থাকে। প্লটের ভিতরে একটা ক্যারেক্টার দেখাই দিল যে একটু দুল পরে, ছেলে কিন্তু দুল পরে বেড়াইতেছে, দেখতে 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 আপনি ইউজ হয়ে গেলেন। হ্যাঁ দেখি আমি এই আপনার এই শ্রেণী, এই যে ময়লা নেয় না বাসার থেকে, দুল পরা কানে, ওই পর্যন্ত চলে গেছে। কত বড় একটা ডিসগ্রেস ছিল যে একটা পুরুষ মানুষ দুল পরে বেড়াইতেছে, একদম নর্মালাইজ হয়ে গেছে। আর ফুটবল প্লেয়ার ওই যে যেগুলো বললাম, স্টার যেগুলো, আইদার ফুটবল প্লেয়ার, গায়ক, তারা তো পরেই আপনার ইও দেখলেন হয়তো আপনার নাটকের হিরো পড়তেছে, তো বাস আপনার কাছে এটা খুব নর্মাল হয়ে গেল। অ্যাটলিস্ট আপনি ছেছে করেন না আর কি, নিজে হয়তো পড়লেন না, কিন্তু আপনাকে টোনিং করলো আর কি, যে আপনি ছেছে করবেন না এখন আর। আচ্ছা, এরপরে প্লটের ভিতরে বলতেছে, because this is entertainment, you have already got the audience to subconsciously accept it. আপনি অলরেডি অডিয়েন্সকে অ্যাকসেপ্ট করায় নিছেন কিন্তু সাবকনশিয়াসলি, because সে তো প্রোটেস্ট করতেছে না, সে হয়তো টলারেট করতেছে, আচ্ছা থাক, এই একটা সিনই আছে বা এটা সামান্য একটা অংশ, এই পুরা নাটকের হয়তো ধরেন 40 মিনিটের নাটকে এটা 2 মিনিট, আচ্ছা যা, আপনি এটা ই করলেন, ওভারলুক করলেন, কিন্তু ওই 2 মিনিটে কিন্তু একটা মেসেজ আপনার ব্রেনে চলে গেছে সাবকনসিয়াসলি। একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা দেখছেন, তারপরে দুল দেখলে আপনার মাইন্ড করেন না। এমনকি আপনার হয়তো ওই যে বললাম না যে আপনার দারোয়ান হয়তো দুল পরে বসে রয়েছে, আপনি মাইন্ড করেন না। আমাদের এখানে অবশ্য খুব স্ট্রিক্ট ডিসিপ্লিন, কিন্তু আমি বলতেছি আর কি, আপনার বাসার দারোয়ান মানে ওই রকম জায়গায় ময়লা পরিষ্কার করে যে ওই যে ই দিয়া ভ্যান দিয়া ময়লা নেয় না, তার কানে দুল, আমি দেখছি নিজে তার কানে দুল। This is a powerful technique. এই টেকনিকটা খুব পাওয়ারফুল, এটা বুঝতে হবে। এই জন্য কিন্তু আমরা এগুলো বন্ধ করতে বলি। অন্য অনেক কিছুই আছে, স্ক্রিন অ্যাডিকশন তো আলাদা একটা ব্যাপার। এই জন্যই বলি যে আপনি আনকনসিয়াসলি সাবকনসিয়াসলি কিন্তু আপনি হ্যারি পটার আমি দেখি নেই, কিন্তু হ্যারি পটারের কার্টুন আছে বা সিনেমা আছে বা বই তো আছেই, সেখানে কিন্তু এখন সময়ের দাবি হিসাবে গে ক্যারেক্টার নিয়ে আসছে আর কি। সময়ের দাবি তো এখন এটা। বাংলাদেশের নাটকেও আসবে গে ক্যারেক্টার, মানে এটা দূরে, আমি তো বললামই গ্রামীণ ফোনের ওইটা আরো এরকম আসবে যেখানে আসবে। In this manner you can make anything a social norm. এইভাবে আপনি যে কোনো কিছুকে স্বাভাবিক করে ফেলতে পারেন সমাজে। যেভাবে আজকে পরকীয়া স্বাভাবিক, যেভাবে আজকে টিচারকে প্রপোজ করা স্বাভাবিক, ইনডিসেন্ট প্রপোজাল স্বাভাবিক, যেভাবে আজকে এই চা বেলাতে বসা মেয়েদের বুড়ি ফুকা স্বাভাবিক, এইভাবে কিন্তু আস্তে আস্তে অনেক কিছু স্বাভাবিক হয়ে যায়, সোশ্যাল নর্ম হয়ে যায়। আর এটাই একটা ব্যাড নিউজ, কারণ ইসলাম হচ্ছে সমাজভিত্তিক কালেকটিভ রিলিজিয়ন। সমাজটা যদি ঠিক না হয়, আপনি একা মানে ইসলামের ওয়ার্শিপগুলো করতে পারবেন, কিন্তু লিভিং ইসলাম যেটা, এটা কোনোদিন করতে পারবেন না। সুতরাং আপনাকে বুঝতে হবে যে এইভাবেই চেঞ্জ হয়ে যাবে। Fornication, adultery, even incest. Fornication ব্যভিচার, অ্যাডাল্টারি, আর ফর্নিকেশন ভিতরে তফাৎ করা হয়। ফর্নিকেশন হচ্ছে ই আর কি, মানে ইয়াঙ্গারদের জন্য বলা হয়, আর অ্যাডাল্টারি বলা হয় আপনার ম্যারিড যারা তাদের ব্যাপারে সাধারণত এই কথাটা বলা হয়। ইভেন ইনসেস্ট, ইনসেস্ট মানে বোঝেন সবাই নিশ্চয়ই। Even incest, robbery, violence and so on. You can make them all justifiable simply by presenting it through a carefully crafted plot. আপনি একটা স্টোরির ভিতরে ঢুকাই দিয়ে সব মানে বলেন, এটা আমি তো খারাপ হিসেবে দেখাইছি, এটা আমি তো এটা খারাপ হিসেবে দেখাইছি, আমি তো এটা এগেনস্টে দেখাইছি, কিন্তু ব্যাপারটা কি হইল? সব জিনিসকে এগেনস্টে বললে আমরা কি সব জিনিসের এগেনস্টে মুখে মুখে কথা বলি, সবাই সামনে বলি? বলি না। আমরা আমাদের কতগুলো আদব আছে না, আমাদের বাবা মার সামনে কি আমরা একদম নর্মাল হইলেও কি, সত্য হইলেও কি সব জিনিসগুলো বলি? বলি না। আমাদের এই দেশে এরকম সময় ছিল, আমার এক ফ্রেন্ডের বাবা, তার দাদাও ছিল বাবাও ছিল, তো দাদার সামনে একদিন বাবাকেও আব্বা বলে ডাকছে, এই যা, ওনার লজ্জা লাগছে যে ওনার বাপের সামনে ওনার আব্বা বলে ডাকতেছে ছেলে। মানে এটা হয়তো একটু বেশি কনজারভেটিভই, কিন্তু আমি বলতেছি যে একটা জিনিস সত্য হইলেই কিন্তু আমরা সবখানে বলি না। একটা ইনসেস্ট কোথাও ঘটছে, বাংলাদেশের কোনো কোনায় ঘটছে, ওটা আমরা ঢালাও করে প্রচার করার কিছু নাই, ওটা নিয়ে কথা বলার কিছু নাই, ওটা নাটকের উপজীব্য হওয়ার কিছু নাই, তাই না? কিন্তু করে আপনি কি করলেন, এটাকে নর্ম বানায় দিলেন। এটা সম্বন্ধে নেক্সট দিন শুনতে আপনার অত খারাপ লাগবে না, তারপরে একদিন আপনার ডাইল ভাত মনে হবে, আর কি আর হয়েছে, এরকম তো হয়েই থাকে, এরকম মনে হবে। এই কথাটা বলতেছেন ওরা। এমনকি রবারি এবং ডাকাতিও, ডাকাতিও কিন্তু ডাইল ভাত, ডাকাতি তো হয়ই, মানে ডাকাতিটা একটা পার্ট অফ বরং রোমান্টিসিজমও থাকে ডাকাতির ভিতরে। রবিনহুড হওয়ারও ইচ্ছা থাকে কারো, যে বড়দের থেকে নিয়ে ছোটদেরকে দিতে পারা যায় ডাকাত হইলে, এরকম। এটা রবিনহুডে তাই দেখাইছে, আজ থেকে কত বছর আগে দেখাইছে এটা। Carefully crafted plot or story line, story লাইনে স্টোরির ভিতরে এগুলো কেয়ারফুলি ঢুকায় দেওয়া হয়। And by casting the right characters, এবং উপযুক্ত ক্যারেক্টারের মুখে, বাকের ভাইয়ের মুখে একটা কথা বলাইলো, বুঝছেন না, সারা দেশ এটা নিয়ে ই করলো, বাকের ভাইরে মাইরে ফেলে ফেলে আন্দোলন শুরু হয়ে গেল। কারেক্ট কোন ক্যারেক্টারের মুখ দিয়ে কি বলাইলেন এটা খুব ইম্পর্টেন্ট, বলাইলে আপনি ওটা খাওয়াই দিতে পারলেন এবং এটা খুব একটা দারুণ কিছু হয়ে গেল। এই ব্যাপারটাকেই বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ চিন্তা করে, ভাবনা করে, গবেষণা করে কেয়ারফুলি কোন প্লটের ভিতর কোন জিনিসটা ঢুকাইলে আস্তে আস্তে এটা নর্ম হয়ে যাবে, হ্যাঁ, এবং সেসব ক্যারেক্টারগুলো দিয়ে বলাইলেন কথাটা, এবং হয়তো অনেক সময় ছদ্মবেশে, মানে গার্ব অফ মানে হিউম্যান আর কি অ্যাপিল হিসাবে, ইনসেস্ট খুব খারাপ একটা জিনিস, তো এটা বুঝছেন না, কিন্তু স্টোরিটা আপনি খুব ইনায় বিনায় বললেন, খারাপের চেয়ে বেশি মানুষের আরো কৌতূহল জাগলো। তারপরে একদিন মনে হলো এটা তো হইতেই পারে, why not we try it. বাচ্চাদের মাথায় এটা আসতেই পারে, তাই না? যে কোনো একটা জিনিস ট্রাই করার একটা প্রবণতা থাকে না। আমার বাচ্চাদের দেখবেন অনেক সময় ইলেকট্রিসিটি না করছেন যে এটা ধরবা না, এটা ধরলে শক, সে টাচ করে দেখতে চাইতেছে শক করে কিনা। আপনি দেখবেন কিন্তু বাচ্চা আছে এরকম, আমারই পরিচিত আছে, হ্যাঁ দিছে মা ধইরা মায়, ওই যে আগে পাওয়ার লাইন ছিল নিচে, পাওয়ার লাইনগুলো মোটা মোটা হইতো না, এইগুলা হোলগুলা, ওটার ভিতরে সে ছোট বাচ্চা কানে আঙ্গুল ঢুকাতে যেতেছে, দিছে ধইরা, মানে আমার ফ্যামিলিতে বলতেছে একদম পিটা। তো বাচ্চাদের কৌতূহল থাকে, তারা বলো why not try, এরকম বলতে পারে। আচ্ছা, আমার বোধহয় আজকে আর পারবো না, আগামী হয়ে গেছে টাইম, আজকের জন্য এখানে শেষ করে দিব।